পশ্চিমবঙ্গের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় এক দশক পর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে মাদ্রাসা সার্ভিস কমিশন এমএসসি। বিজ্ঞপ্তিতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে মাত্র সতেরোশো উনত্রিশটি শূন্য শিক্ষক পদের উল্লেখ থাকায় প্রচুর বিতর্ক সৃষ্টি হয়েছে। চলুন দেখে নেই বিতর্কর কারণগুলো কী কী। বিজ্ঞপ্তিতে নিয়োগের সংখ্যা খুবই কম। রাজ্যে মোট ছশো চোদ্দোটি সরকারি মাদ্রাসার মধ্যে নিয়োগের সংখ্যা মাত্র সতেরোশো উনত্রিশটি। এটি মোট শূন্য পদের মাত্র আঠাইশ পার্সেন্ট। বিজ্ঞপ্তিতে নিয়োগের জন্য আবেদনকারীদের বয়সসীমা চল্লিশ বছর রেখেছে। এটা অনেক ক্ষেত্রেই প্রার্থীদের সুযোগ থেকে বঞ্চিত করছে। বিজ্ঞপ্তিতে নিয়োগের ক্ষেত্রে একাডেমিক যোগ্যতার উপর কোনো নম্বর বরাদ্দ এবার থেকে করা হয়নি। এটা অনেক বিতর্কিত। বিজ্ঞপ্তির বিরুদ্ধে বিভিন্ন মহল থেকে সমালোচনা করা হচ্ছে। মাদ্রাসা শিক্ষার জন্য কাজ করে এমন সংগঠনগুলি বলছে, নিয়োগের সংখ্যা কম হওয়ায় অনেক যোগ্য প্রার্থী চাকরি পাবে না। বয়সসীমা বাড়ানো হলে অনেক সম্ভাবনাময় প্রার্থীর সুযোগ নষ্ট হবে। একাডেমিক যোগ্যতার উপর নম্বর না থাকায় নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ হবে না। এমএসসির পক্ষ থেকে বলা হয়েছে, নিয়োগের সংখ্যা খুব কম হওয়ার কারণ হল রাজ্যের সরকারি মাদ্রাসাগুলিতে শূন্যপদ খুবই কম। বয়সসীমা বাড়ানোর কারণ হল নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যোগ্যতার উপর নম্বর না দেওয়ার কারণ হল নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা বা ইন্টারভিউয়ের উপর বেশি গুরুত্ব দেওয়া হবে। এমএসসির নিয়োগ বিজ্ঞপ্তি বিতর্কের ঊর্ধ্বে উঠতে পারে কিনা তা এখনই বলা মুশকিল। তবে বিতর্কের সমাধান না হলে নিয়োগ প্রক্রিয়াটি বিতর্কিত হতেই পারে। এদিকে বিকাশ ভবন সূত্রে খবর, রাজ্যের ছশো চোদ্দোটি মাদ্রাসায় চল্লিশ শতাংশের বেশি শিক্ষক পদই ফাঁকা। বিশেষত মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুরের অনেক মাদ্রাসাতেই পরিস্থিতি এমন যে অবিলম্বে নিয়োগ না হলে সেই সব মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যাবে। মাদ্রাসাগুলোর উচ্চ মাধ্যমিক স্তরে ও বিজ্ঞান শাখায় অবস্থা সবচেয়ে খারাপ। বহু মাদ্রাসার প্রধান শিক্ষকই জানাচ্ছেন, কোথাও কোথাও উচ্চ মাধ্যমিক স্তরে একজনও শিক্ষক নেই। আবার কোথাও সাড়ে তিনশো জন পড়ুয়ার জন্য মাত্র দুজন শিক্ষক। কোথাও ভূগোলের শিক্ষককে পরিবেশ বিজ্ঞানে ক্লাস নিতে হচ্ছে। এই পরিস্থিতিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ এত কম কেন? মাদ্রাসা শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা জানাচ্ছেন, রাজ্যের মাদ্রাসাগুলিতে শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয় দু হাজার বাইশের আগস্টে। প্রাথমিকভাবে চার হাজার সাতশো পদে নিয়োগের অনুমোদন চেয়ে অর্থ দপ্তরে দ্বারস্থ হয়েছিল দপ্তর, কিন্তু নবান্ন প্রাথমিকভাবে আড়াই গুণ কম শূন্য পদে নিয়োগের অনুমতি দেয়। এই নিয়োগ সম্পূর্ণ হলে পরে আরও তিন হাজার পদে নিয়োগের অনুমোদন চাওয়া হয়।
মাদ্রাসা সার্ভিস কমিশন পাস প্রার্থী মঞ্চের সভাপতি মনিরুল ইসলামের দাবি, শিক্ষার অধিকার আইন অনুযায়ী তিরিশ জন পড়ুয়া পিছু একজন শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজন, কিন্তু গ্রাম ও মফস্বলের মাদ্রাসায় এই অনুপাত কোথায়? চারশোতে একজন, কোথাও তিনশোতে একজন। সেই জায়গায় দশ বছর পর মাত্র সতেরোশো উনত্রিশটা শূন্য পদে নিয়োগ, এর মধ্যে অর্ধেক শূন্য পদই আরবির। যদিও মাদ্রাসা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে অর্থের অভাব একটা প্রধান কারণ বলে মনে করা হচ্ছে। রাজ্যের সরকারি মাদ্রাসাগুলিতে মোট শূন্যপদ রয়েছে প্রায় সাত হাজার। এই সব পদে নিয়োগের জন্য প্রয়োজন প্রায় একশো কোটি টাকা, কিন্তু রাজ্যের সরকারের অর্থ সংকটের কারণে এই নিয়োগ আর সম্ভব হচ্ছে না। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার জন্য শিক্ষক নিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়োগের সংখ্যা কম হওয়ায় অনেক যোগ্য প্রার্থী চাকরি পাবে না। এছাড়াও গ্রাম ও মফস্বলের মাদ্রাসায় শিক্ষক ছাত্র অনুপাত অপ্রতুল থাকায় শিক্ষার মান নিম্নগামী হবে। রাজ্য সরকারের উচিত মাদ্রাসা শিক্ষক নিয়োগের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করা। এছাড়াও নিয়োগ প্রক্রিয়াটি স্বচ্ছ এবং নিরপেক্ষ হওয়া উচিত। এ বিষয়ে মালদার হরিশ্চন্দ্রপুর ইসলামপুর সাগর হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক তাজামুল হক বলেন, দু হাজার তেরো থেকে মাদ্রাসায় একাদশ দ্বাদশে পড়াশুনোর অনুমতি দিয়েছিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এগারো বছরেও একাদশ দ্বাদশে বিজ্ঞানের একজনও শিক্ষক নেই। পরিস্থিতি এতটাই খারাপ, পড়ুয়ারা ভর্তির সময় যে দুশো চল্লিশ টাকা দেয় সেই খাত থেকে চুক্তিভিত্তিক শিক্ষক নিয়োগে বাধ্য করেছে। আশা করি ভিডিওটা ইনফরমেটিভ ছিল। এরকম ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক অনেক ধন্যবাদ।